ফের মহাকাশে স্যাটেলাইট পাঠাতে চলেছে ISRO। CMS-03 নামে কমিউনিকেশন স্যাটেলাইট পাঠাচ্ছে ভারত। প্রায় ৪,৪০০ কেজির উপগ্রহ উৎক্ষেপণ করতে চলেছে ভারত। ভারতীয় সময় বিকেল ৫টা ২৬ মিনিট নাগাদ উৎক্ষেপণ হবে। শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ হবে। LVM3 M5 নামের অত্যন্ত শক্তিশালী রকেটে করে মহাকাশে পাঠানো হবে স্যাটেলাইট। ভারতীয় নৌবাহিনীর জন্য ISRO র বিরাট উপহার। নৌবাহিনীর নিরাপদ যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করবে এই উপগ্রহটি। যোগাযোগের জন্য উপগ্রহ উৎক্ষেপণ করছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ISRO। আজই অন্ধ্রপ্রদেশে শ্রীহরিকোটা মহাকাশ গবেষণা কেন্দ্র থেকেই উৎক্ষেপণ করা হবে। মহাকাশ বিজ্ঞানী নিশীথ দাস এবং একই সঙ্গে সন্দীপ চক্রবর্তী কি জানিয়েছেন শুনবো।
এটা মূলত আমাদের ব্লু ইকোনমির কথা ভেবে করা হয়েছে, আর দুর্যোগ মোকাবিলা। ব্লু ইকোনমি বলতে আমাদের অফশোর এনার্জি, যেটা আমরা সমুদ্র থেকে নিষ্কাশন করি। এছাড়া আছে আপনার যুদ্ধজাহাজ, সাবমেরিন, মৎস্যজীবী, সমুদ্র বাণিজ্য, এই সবগুলোর নিরাপত্তা এবং যোগাযোগ ব্যবস্থা, এই দুটো সুনিশ্চিত করার লক্ষ্যে এটাকে আমাদের পাঠানো হয়েছে। ভারতবর্ষে এখনো কিছু কিছু জায়গা আছে যেখানে স্থলভিত্তিক ফাইবার কেবল লে করা বা যোগাযোগ ব্যবস্থা ততটা উন্নত নয়। সেই সব জায়গায় আমরা টেলিমেডিসিন, টেলিকমান্ডের মধ্যে দিয়ে এই স্যাটেলাইট আমাদেরকে সাহায্য করবে।
সেই স্যাটেলাইট 4410 কিলোগ্রাম ওজন এবং এ পর্যন্ত সবচেয়ে হেভি স্যাটেলাইট এইটাই। এ পর্যন্ত চন্দ্রযান 3-তে যেটা পাঠিয়েছিল সেইটা ছিল 3900 কিলোগ্রাম, আর এইটা স্যাটেলাইটটিকে পাঠানো হবে একটা জিওসিনক্রোনাস ট্রান্সফার অরবিটে, অর্থাৎ যে অরবিটটি পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় 35,786 কিলোমিটার উঁচুতে। এবং জিওসিনক্রোনাস অরবিট এর কাজ হলো ঠিক ভারতের ওপরেই 24 ঘন্টা পর পর আবার ভারতের ওপরে এসে উপস্থিত হবে। ভারত মহাসাগর, Bay of Bengal, Andaman Sea এবং এদিকে আরব মহাসাগর, পুরো জায়গাটার ওপরে আমাদের যত নেভি থাকবে, যত জাহাজ থাকবে, তাদের মধ্যে কিন্তু কোঅর্ডিনেশন করা হবে এই একটা স্যাটেলাইট থেকে। এটা ভারতের ডিফেন্সের জন্য একটা বিশাল অবদান।
এর আগে এত ওজনের উপগ্রহ মহাকাশে পাঠায়নি ISRO এবং ISRO তরফ থেকে জানানো হয়েছে ভারতের মাটি এবং জিওসিনক্রোনাস ট্রান্সফার অরবিটে প্রতিস্থাপন করা হবে উপগ্রহটি। এই নিয়ে প্রাক্তন বায়ুসেনা কর্তা গ্রুপ ক্যাপ্টেন আর কে দাস এবং একই সঙ্গে প্রাক্তন বায়ুসেনা কর্তা বিভাস রায় চৌধুরী কি জানিয়েছেন শুনুন।
CMS-3 satellite যেটা শ্রীহরিকোটার থেকে লঞ্চ হচ্ছে, ভারতের জন্য একটা বিরাট উপলব্ধি, স্পেশালি ইন্ডিয়ান নেভির জন্য। এটা পুরো ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট এবং ইন্ডিয়ান ওশনকে কভার করবে। Communication between ships, ships to shore, digital communication, digital imagery, এটা একটা কমিউনিকেশন স্যাটেলাইট।
এটা মূলত কিন্তু নেভির জন্য এবং দরকার পড়লে স্ট্র্যাটেজিক্যালি আর্মি কিংবা এয়ারফোর্সের থেকে ডেটা নিতে পারে। সিভিল কমিউনিকেশনের ক্ষেত্রে হয়তো এর ব্যান্ডউইথ কিছুটা ইউজ করা যাবে। এই ডিফেন্স কমিউনিকেশন স্যাটেলাইটটা একটা জিও সিঙ্ক্রোনাস অরবিটে থাকবে, এটা জিও স্টেশনারি অরবিটে থাকবে না। এমনভাবে এটাকে পজিশন করা হবে যাতে পৃথিবীর যে রোটেশন, পৃথিবীর যে ইনক্লিনেশন, তার সঙ্গে এটাকে সিঙ্ক করে মূলত ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এবং আরব সাগর এলাকার ওপরে আমাদের যে সমস্ত জাহাজগুলো রয়েছে তাদের কমিউনিকেশনটাকে ইমপ্রুভ করার জন্য এই স্যাটেলাইটটা ব্যবহার হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।